দুটি সংখ্যার লসাগু তিনশো পঁচাশি এবং গসাগু এগারো হলে একটি সংখ্যা যদি পঞ্চান্ন হয় অপর সংখ্যাটি কত হবে? এই প্রশ্নটা আমরা এভাবে সলভ করে নেব। ধরে নেব অপর সংখ্যাটি হচ্ছে এক্স আর একটি সংখ্যা তো আছে পঞ্চান্ন। এই অঙ্কটি সলভ করতে হলে এই ফর্মুলাটা মনে মাথায় রাখতে হবে, সংখ্যা দুটির গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। তাহলে আমরা এভাবে বসিয়ে দেব, একটি সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন ইন্টু এক্স সমান সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু তিনশো পঁচাশি ইন্টু এগারো। এবারে এক্স এর মান এভাবে আসবে তিনশো পঁচাশি এগারো, আর এই পঞ্চান্ন নিচে চলে আসবে। পঞ্চান্ন যদি কাটাকাটি করি তাহলে হয় এখানে সাতাত্তর, এখানে এগারো, এগারো এগারো কাটাকাটি করলে উত্তর আসবে সাতাত্তর। এভাবে আপনারা অঙ্কটাকে সলভ করে নেবেন। ধন্যবাদ।